আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো দাদা বৌদি কি সত্যি ওর্থ, নাকি মিথ্যে মিথ্যেই এত নাম ছড়িয়ে রেখেছে।
নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আমার Glimpse of Madhu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আমরা কোথায় যেতে চলেছি। তো হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি দাদা বৌদি রেস্টুরেন্ট। প্রায় বেলা দশটার সময় করে আমরা চার ভাই বোন বেরিয়ে পড়ি। সলপ থেকে ডাইরেক্ট ব্যারাকপুরের বাস ধরে পৌঁছে যাই ব্যারাকপুর। তারপর যখন রেস্টুরেন্টের দিকে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, তখন রাস্তায় এই দাদা বৌদির নতুন আউটলেটটা দেখতে পাই। তাই তোমাদের জানিয়ে দিই যে এটাও কিন্তু আসলই। এরপর পাঁচ মিনিট হেঁটে আমরা চলে গেলাম সেই বড় আউটলেটটায়। আমরা যখন গিয়েছিলাম তখন বাজে দেড়টা, তাই এত ফাঁকা ছিল। তবে আমরা যাচ্ছিলাম ওপরে। ওই রুমটা থেকে বেরিয়েই এই দিকে সিঁড়ি পড়বে, তো আমরা এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম। তবে আমরা গিয়েছিলাম টপ ফ্লোরে। তো প্রথমেই আমরা নিয়েছিলাম ভেটকি ফিশ ফ্রাই, সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাইজ, যেটা ওরা কম্পালসারি দিয়ে থাকে। সত্যি বলতে ফিশ ফ্রাইটা কিন্তু বেশ ভালো ছিল, মাছটা ফ্রেশ ছিল আর মাছের পরিমাণটাও অনেকটাই ছিল। আর শুধু তাই না, দেখো কোটিংটাও কিন্তু পাতলাই ছিল, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এরপর চলে এলো আমাদের মেন কোর্স। সুন্দর করে কলা পাতায় সাজিয়ে গুজিয়ে আমাদেরকে দেওয়া হলো মাটন বিরিয়ানি, আর এর সাথে নিয়েছিলাম চিকেন টিক্কা মশালা। যেমনটা তোমরা জানোই যে এখানে দেওয়া হয় আড়াইশো গ্রামের মাটন, রেয়াজি খাসি দেওয়া হয়, তাই বেশিরভাগটাই কিন্তু চর্বি থাকে। সাথে ছিল চিকেন টিক্কা মশালা, এটা কিন্তু দুর্দান্ত ছিল, স্মোকি ফ্লেভার ছিল, চিকেনটাও নরম ছিল। অবশ্য আমি চিকেনের থেকে গ্রেভিটা বেশি খেয়েছিলাম, ক্রিমি গ্রেভি ছিল। তবে একটা কথা বলি, আমার মত অনুযায়ী রিভিউ দিলে আমি বলবো মাটনের সাইজ অনুযায়ী প্রাইসটা ঠিক আছে, কিন্তু এটা যে অসাধারণ খেতে এরকম কিন্তু না। হ্যাঁ, আলুটা ফ্লেভারফুল, মাটনটাও নরম, রাইসটাও কিন্তু লাইটই, আর পরিমাণটাও কিন্তু অনেকটা বেশি। একজনের ক্ষেত্রে পুরোটা খাওয়া কিন্তু অনেকটাই চাপের। সব কিছুই ভালো, কিন্তু তাও সত্যি বলতে আমার এটা মনে হয় যে এত দূর ব্যারাকপুর গিয়ে দাদা বৌদি রেস্টুরেন্টে সাড়ে তিনশো টাকা দিয়ে মাটন বিরিয়ানি ওর্থ না। অবশ্য ফ্লোর ওয়াইজ কিন্তু চেঞ্জ হয় দাম, যেমন আমরা টপ ফ্লোরে ছিলাম বলে আমাদের তিনশো নব্বই টাকা হয়েছিল বিরিয়ানি। তবে খারাপ বলছি না, তোমরা একবার অন্তত ভিজিট করতেই পারো।
তবে বার্থডের জন্য আলাদা একটা অ্যারেঞ্জমেন্ট করা আছে, বার্থডে হলে ওখানে খাওয়া দাওয়া করতে পারো। চলো আমরা এখন এটা খাওয়া দাওয়া করি। খাবারের পর
যেই দিক থেকে তোমরা রুমে ঢুকেছিলে তার উল্টো দিকেই কিন্তু লিফটের ব্যবস্থা আছে।
আর তোমরা এখানে ভিড়টা দেখো, এদিকেও আছে আবার ওই দিকেও আছে, ওখানে গার্ড দিয়ে রাখা হয়েছে।
আমরা যখন খাওয়া দাওয়া করে বেরোলাম তখন বাজে আড়াইটা। এই সময় দেখো কতটা ভিড়, এদিকেও কত লাইন আর ওইদিকেও কত লাইন, প্লাস হোটেলের সামনে অনেকে বসে আছে। আচ্ছা, এই দাদা বৌদি রেস্টুরেন্ট কিন্তু ব্যারাকপুর স্টেশন থেকে হাঁটা পথে দু মিনিট। ব্যারাকপুর থেকে হাওড়া কোনো ট্রেন না থাকায় আমরা আবার বাসে করেই বাড়ি ফিরি। আমরা যেখানে গিয়েছিলাম সেখানে তো অনেক ভিড় থাকে, তাই তোমরা এই নতুন আউটলেটটা ভিজিট করতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।